প্ল্যাকার্ড হাতে চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা চাকরি ফেরানোর দাবিতে এসএসসি ভবনে প্রোটেস্ট। করুণাময়ীর কাছে এসএসসি ভবনের সামনে দু হাজার ষোলোর গ্রুপ সি গ্রুপ ডি এর চাকরিহারারা করুণাময়ী থেকে এসএসসি ভবন পর্যন্ত মিছিল করে গেলেন তারা। তিন হাজার তিনশো চুরানব্বই জনকে যোগ্য চাকরি ফিরিয়ে দেওয়া হোক, এই দাবিতেই মিছিল। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন গ্রুপ সি গ্রুপ ডির কর্মীরা। যদিও মুখ্যমন্ত্রী বারংবার আশ্বাস দিয়েছিলেন যে চাকরিহারাদের পাশে রয়েছেন তিনি, সব রকমভাবে সাহায্য করবে সরকার, চাকরি গেলেও প্রত্যেক মাসের মাইনে তারা পাবেন। পাশাপাশি উচ্চ আদালতে যাওয়ার কথাও বলে সরকার। কিন্তু রাজ্য সরকারের এই কাজে অসন্তোষ প্রকাশ করেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি প্রশ্ন তোলেন, রাজ্য সরকার কিভাবে ভাতা দিতে পারেন? তারপরই ভাতা দেওয়া বন্ধ করতে হয় রাজ্য সরকারকে। চাকরি হারানোর পর এর আগেই শিক্ষকরা বিদ্যাসাগর ভবন ঘেরাও করেছিল, যেখানে পুলিশের সঙ্গে শিক্ষক শিক্ষিকার ধস্তাধস্তিতে শিক্ষকদের গায়ে হাত তোলার অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে, যা নিয়ে বিতর্কে পড়তে হয়েছিল সরকারকে। এবার গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মীরা পথে নামলেন। High news network.